আসলে আমি দু হাজার বিশ সালে ঢাকা ইউনিভার্সিটি এসেছি। আসার পরে আমি প্রথম থেকে হলে থেকেছি। হলে থাকার সুবাদে আমি বিভিন্ন ধরনের সামাজিক সেবামূলক কার্যক্রমে অংশগ্রহণ করেছি। আমি দু হাজার বিশ সালে যখন আসি তখন থেকে আমি, আপনারা জানেন যে বাঁধন বাঁধন নামে একটা স্বেচ্ছায় রক্তদাতাদের সংগঠন আছে, আমি সেই বাঁধনের সঙ্গে কাজ করছি। বর্তমানে আমি বাঁধনের সভাপতি আছি হলে, যদিও আমি নির্বাচনের কারণে অব্যাহতি নিয়েছি। এছাড়াও আমি ইউনিভার্সিটি আসার পর আমি বিএনসিসিতে কাজ করেছি। তারপর ঢাকা ইউনিভার্সিটিতে জানেন যে আমাদের প্রত্যেকটা হলে কোনো মানে মেডিসিন বা কোনো ফার্মেসি নেই। আমাদের যদি জরুরি মুহূর্তে কোনো ওষুধের প্রয়োজন হয়, সেই মুহূর্তে আমাদের হয়তো বা পলাশি যেতে হয় কিংবা আমাদের ক্লাব ফার্মেসিতে যাওয়া লাগে। সেই সুবাদে আমার ঢাকা ইউনিভার্সিটি আমরা কয়েকজন মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। প্রয়োজনে আমরা নামে একটা ফেসবুক পেজ ছিল, যেখানে জরুরি মুহূর্তে বিভিন্ন হলগুলোতে যে কোনো সময় রাত চব্বিশ ঘন্টা পেজে নক করলে আমরা নামমাত্র ডেলিভারি চার্জে আমরা ওষুধগুলো পৌঁছে দিয়ে দিতাম। আমি সেখানে দুই বছর কাজ করেছি। আমি দুই বছর বিভিন্ন হলগুলোতে অসংখ্য, বিশেষ করে মেয়েদের মেয়েদের হলগুলোতে সাধারণত দেখা এমন দেখা গেছে সাধারণত মেয়েদের হলগুলো রাত দশটায় বন্ধ হয়ে যায়, কিন্তু ইমার্জেন্সি মুহূর্তে ওষুধ দরকার, এই মুহূর্তে হল থেকে বেরোয়া সম্ভব না। তখন কি হয়েছে, আমাদের ফেসবুক পেজ ছিল প্রয়োজন আমরা, এখনও সেটা আছে, এখনও সেটা কার্যকর। আমি অবশ্যই ব্যস্ততার কারণে বের হয়ে গেছি, এখন সময় দিতে পারি না। সেই পেজে নক করার সাথে সাথে আমরা কি করেছি, আপনাদের বলেছি আপু মেডিসিন নামগুলো লিখে দেন, আপনারা লিখে দিয়েছে। আমরা কি করেছি, ওই ফার্মেসি থেকে ওষুধ দিয়ে নাম মাত্র ডেলিভারি চার্জ, মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জে আমরা এই সেবাটা পৌঁছে দিয়েছি। আর আমরা অসংখ্য রেসপন্স পেয়েছি, বিশেষ করে আপুদের হলগুলো যে পাঁচটা হল আছে, তারপর হল ছাড়া এই যে আবাসিক যে এরিয়া আছে, আবাসিক এরিয়া থেকে ছেলেদের হলগুলো থেকে আমাদের সেবা নিয়েছে, আমরা এইভাবে কাজ করেছি। এছাড়া আমার হলে যে মেস আছে, ঐতিহ্য নামে একটা মেস আছে বা ডাইনিং যেটাকে বলা হয়, আমি দীর্ঘ সুনামের সাথে মেসের ম্যানেজারি করছি, দায়িত্ব পালন করেছি এবং বর্তমানেও আমি আমার যে মেস মেসের দায়িত্ব সততার সাথে, নিষ্ঠার সাথে এবং দায়িত্ব পালন করছি। এবং আমি চেষ্টা করি সবসময় যে জানেন তো ঢাকা ইউনিভার্সিটি আসার পরে আমাদের খাবারের যে একটা সমস্যা, হলগুলোতে ক্যান্টিনের যে মালিক সাধারণত তারা কি করে, আগে ছিল রাজনৈতিক ছত্রছায়ায় তারা ইজারা নিত, নেওয়ার ফলে তারা নিজেদেরকে চাঁদা দেওয়া লাগতো। তাই চাঁদা দেওয়ার ফলে তারা কি করতো, নিম্নমানের খাবার দিত। আর বেশিরভাগ যে ক্যান্টিনগুলোতে খাবারে দেখবেন যে কি বলবো, মানে নিম্নমানের সব জিনিসপত্র কেনে, তারপরে বিভিন্ন কি বলে যে সল্ট ব্যবহার করে, করার কারণে আমাদের পেটের যে পীড়া শুরু হয়ে যায়। ক্যাম্পাসে আসার পর দেখবেন যে আমাদের স্বাস্থ্যগত যে একটা ইয়ে, এই পরিবর্তন আমরা পাই না। এই সুবাদে আমি চেষ্টা করি যে আমার সলিমুল্লাহ মুসলিম হলের যে ডাইনিং আছে, যে মেস আছে, আমি সবসময় চেষ্টা করি, যদিও আমাদের ইয়ে কম, হল থেকে আমরা তেমন ভর্তুকি পাই না খুব একটা, আমরা নিজেরাই টাকা দিয়ে এটাকে আমরা যাতে স্বাস্থ্যকর খাবার যাতে চলাফেরা করতে আমরা ইয়ে হয়, এই চেষ্টাটা আমি করে থাকি। এখনও বর্তমানে আমি দায়িত্বে আছি। আশা করি যে শিক্ষার্থীরা তাদের ভোটদানের ক্ষেত্রে তারা কোনো চমকপ্রদ ইশতেহার দেখবে না। ইশতেহার না দেখে বিগত সময়গুলোতে হলে থাকাকালীন কি করছি বা কি করিনি বা আমার কি অবদান আছে হলের প্রতি, এই বিষয়টা দেখে আমাকে অবশ্যই নির্বাচিত, আমি আশাবাদী যে আমাকে অবশ্যই নির্বাচিত করবে।